হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। গত রবিবার 26শে জানুয়ারি আমরা গেছিলাম খাদ্য মেলায়, ABP Ananda Khaibar Pas. সেটা ছিল বাগবাজার সার্বজনীন পূজা প্রাঙ্গণ। মাত্র 20 টাকা করেই এন্ট্রি ফি ছিল। ঝটপট ঢুকে গিয়ে দেখি গেটের মুখে ঠেলা রিক্সা এবং হাত পাখা দিয়ে সুন্দর একটা প্রেজেন্টেশন করেছে এবং প্রচুর স্টল বসেছে চারিপাশে। পুরো মাঠ জুড়ে খাদ্যপ্রেমিক বা খাদ্য রসিকদের ভিড়ে প্রত্যেকটা স্টল ঢাকা পড়ে গেছিল। প্রথমত 26শে জানুয়ারি এবং দিনটা ছিল রবিবার। আশা করি সবাই বুঝতেই পারছেন ছুটির দিনে দুপুরবেলা মানুষের ভিড় হওয়াটাই স্বাভাবিক। কয়েকটি বাদে বেশিরভাগ ফেমাস রেস্টুরেন্ট তাদের স্টল সেখানে বসিয়েছিল। এমনকি খুবই পরিচিত ক্যাফে, মিষ্টি স্টল, আইসক্রিমের স্টল, এমনকি পানের স্টলও সেখানে উপস্থিত ছিল। মেলাটি ছিল 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি। যদিও আমাদের 23শে জানুয়ারি যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে মিস হয়ে গেছে, তাই 26শে জানুয়ারি রবিবার দিনই গেছিলাম। সামনেটাই সুন্দর একটা ছোট্ট করে স্টেজ বানিয়েছিল, যেখানে বাগবাজার সার্বজনীন দুর্গাপুজোর দুর্গা মূর্তিটি বসানো হয়। দাদা বৌদি বিরিয়ানি স্টলের সামনে রীতিমতো লাইন পড়ে গেছিল। কেসি দাসের স্টলেও ভিড়টা খুব একটা কম ছিল না। এরপর বেশ কিছুক্ষণ ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছিল। সামনেই মিত্র ক্যাফে চোখে পড়লো, ওয়েট না করেই এগিয়ে গেলাম। কেউ কেউ শিক কাবাবের অর্ডার দিচ্ছিল, কেউ বা ফিশ ফ্রাই, কেউ বা অন্য কিছু। আমার আবার ফিশ ডায়মন্ড কবিরাজিটা খুব ভালো লাগে, তাই চোখ বন্ধ করে অর্ডার করে দিলাম। প্রথমেই কবিরাজি দিয়ে শুরু করলাম। একদম গরম গরম নরম নরম, খেতে দারুণ লাগছিল। এরপর এগিয়ে যেতেই দেখলাম একটা স্টলে বাম্বু বিরিয়ানি তৈরি হচ্ছে। তা অনেকক্ষণ টাইম লাগবে, যার জন্য দাঁড়ালাম না। পাশের একটি স্টলে পর্ন বারবিকিউ তৈরি হচ্ছে, এখানেও সেম অনেকেই অর্ডার দিয়ে বসে আছে। রোদ্দুরের তাপটা সেদিনকে এতটাই ছিল যে প্রচণ্ড গলা শুকাচ্ছিল, তাই সামনে একটি সোডা স্টল দেখে বেশি ভাবনা চিন্তা না করেই একটি মশলা কোক অর্ডার করে দিলাম। মশলা কোকটা সত্যিই খুব অসাধারণ বানিয়েছিল। এরপর এই আইসক্রিমের স্টলটাতে গিয়ে দেখি খুব মজার সাথে প্রত্যেকটি মানুষকে আইসক্রিম সেল করছে। এমনকি এই বয়স্ক ভদ্রলোকটিও ছাড় পায়নি এই মজার কাছ থেকে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে খুব খিদে পেয়েছিল, তাই চলে এলাম শোভাবাজার বাদশা রেস্টুরেন্ট স্টলে। তো সেখানে গিয়ে অনেক আইটেম দেখতে পেলাম। তো ওখানে গিয়ে কাবাব অর্ডার করলাম। সত্যি খুব অসাধারণ ছিল, ভীষণ টেস্টি আর দারুণ সফট ছিল, আর সাইজগুলো খুব একটা খারাপ ছিল না। এরপর গেলাম চকলেটের স্টলে। সেখানে গিয়ে দেখলাম প্রচুর কুচে কাচাদের ভিড় এবং তারা একটার পর একটা আবদার করে চলেছে তাদের মা বাবার কাছে। একটা টাইম ছিল তখনও আমরা আমাদের মা বাবার কাছে এরকমই আবদার করে যেতাম, শুধুমাত্র একটা চকলেটের জন্য।
ঠিক পাশেই ছিল পানের স্টল। পানের স্টলে গিয়ে দেখলাম বিভিন্ন রকম পান সাজানো রয়েছে, কোথাও ম্যাঙ্গো পান, কোথাও চকলেট পান, দেখতে অসাধারণ লাগছিল। তারপর কিছুটা এগিয়ে গিয়ে দেখলাম পাপড়ি চাটের স্টল, আর সেটা দেখে একদমই লোভ সামলাতে পারলাম না, তাই সঙ্গে সঙ্গে অর্ডার করলাম। মাত্র 50 টাকা প্লেট, আর ব্যাপক করেছিল। অন্যান্য জায়গায় পাপড়িগুলোকে গোটা গোটাই রেখে দেয়, কিন্তু এই প্রথম খেলাম পাপড়িগুলোকে ভেঙে ভেঙে দিয়েছিল, কিন্তু খুব একটা খারাপ লাগছিল না। একদম শেষে চলে গেলাম নবদ্বীপের স্পেশাল মিষ্টির স্টলে। সেখানে গিয়ে দেখলাম মিষ্টির বাহার রয়েছে, রসগোল্লা থেকে শুরু করে শনপাপড়ি, লেডিগিনি, লাড্ডু, ক্ষীর, কি ছিল না সেখানে। তো সব তো টেস্ট করা সম্ভব নয়, তো সেখান থেকে নবদ্বীপের স্পেশাল ক্ষীর দই নিলাম এবং আমার অল টাইম ফেভারিট গুড়ের রসগোল্লা, ওটাও একটা টেস্ট করলাম। এতটাই সফট যে আমার খাদ্য মেলাতে আসাটাই যেন সার্থক হলো। খুব কম সময়ের জন্য এসেছিলাম, সেইভাবে কিছু খাওয়াই হলো না। তো খাদ্য মেলার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানান কমেন্টে, এবং যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাকে সাপোর্ট করতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন। Thank you.